আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শুক্রবার কালকে গেলাম একটু ঘুরতে, আপনাদের দেখালাম যে আমি কোন এলাকায় থাকি, কিভাবে ঘুরতে হয়, কি দেখি বিষয় একটু ঘুরে লং ভিডিও একটু শুক্রবারে ছাড়ি। তাই সেই জন্য এই যে প্রথম শুরু করলাম ঘোরা, এখান থেকে যাচ্ছি যখন, তাই বাড়িটা নতুন করতেছে, কালার করতেছে কিভাবে, তাই দেখেন কত সুন্দর বাড়ি, তো দেখালাম। তারপরে এখান থেকে রওনা দিছি, এখান থেকে যাচ্ছি আমরা। তা আমার সাথে আরেকজন ছিল, বললাম যে চলো ভাই একটু ভিডিও করতে করতে যাই। আসলে ভিডিও করতে করতে যাই, প্রথম ভিডিও করা শুরু করলাম। এলাকাটা খুবই ভালো আসলে, আপনাদের দেখাবো আজকে যে ইফতারি কোথায় করি আমরা, কোন জায়গায় ইফতারি দেয়, শেখেদের কোন জায়গায় ইফতারি দেয়, কেমন ইফতারি দেয়, তাই দেখাচ্ছে আসলে। যাতে যাতে এখানে একটা পার্ক আছে, আবার একটু পার্কে চলে আসলাম। এই পার্কে এসে আবার একটু লোকজন নাই কেউ, বিকেলবেলা তো ওই জন্য কোনো লোকজন নাই, লোক থাকে ইফতারির পরে। তো আমরা দুইজন একটু আবার আনন্দ ফুর্তি করলাম, যাইটি বেড়াচ্ছি একটু আনন্দ ফুর্তি করি, তারপর একটু আনন্দ ফুর্তি করে আবার একটু ঘুরে টুরে চলে আসলাম। পার্কের থেকে একটু ঘুরে দেখালাম যে পার্ক একটু ছোটোখাটো পার্ক, আসলে অনেক সুন্দর। এই বাচ্চারা এসে একটু খেলাধুলা করে আর কি, এরকম ওই যে সব কিছু আছে এরকমই। তাই একটু ঘোরা টুরা বললাম আসলে, সবাই দুইজনে মিলে আসলে ঘুরছিলাম। তা করলাম যে সবাই একটু ঘুরে টুরে ভালোই লাগছিল আসলে, খারাপ না। তা আপনাদের দেখালাম একটু, আমরা একটু দৌড়িলাম না কি কয় এই যে ঝুলনায় টুলনায় একটু ঘুরলাম, পাহাড়টা একটু পুরো সাইডে দেখালাম। নিরিবিলি দেখেন, নিরিবিলি পরিবেশ, খুব সুন্দরই আসলে নিরিবিলি পরিবেশ। একটু দেখতে থাকেন আপনারা, আসলে কি বলবো, খুবই ভালো এলাকা, খুব সুন্দর এলাকা আসলে। এখান থেকে আবার রওনা দিলাম, রওনা দিয়ে আবার চলে যাচ্ছি। এখনও চলে যাওয়ার পথে যে চলো যাওয়ার আগে পুরোটা একটু ভিডিও করে দেখাই দিয়ে যাই। তো পুরোটা ভিডিও করলাম, পুরো ভিডিও করে এলাকাটা পুরোভাবে একটু দেখালাম, দেখালাম যে পুরো এলাকাটা কীরকম, কী দেখি বিষয়, দেখতে কীরকম লাগে। খুব সুন্দর এলাকা আসলে, খুব সুন্দর এলাকা, অনেক সুন্দর জায়গা, ভালোই লাগে আসলে দেখতে। তো আপনাদের দেখাতে চলেছি আসলে। এই যে একটা রোড দেন, রোডের কিছুই হয়নি, কিন্তু রোডের কিছুই হয়নি, রোড করলাম খুঁজে উঠে ফেলেছে, আবার নতুন করে পিচ ঢালাই করবে। এটা আরবিদের বাসার ভিতরে খেজুর গাছ, বাইরে খেজুর গাছ, সব জায়গায়। এই গাছগুলো কত সুন্দর করে কাটিয়ে রাখে তা দেখেছেন, যে কত সুন্দর করে কাটিয়ে রাখে গাছগুলো। আপনাদের কি বলবো, অত সুন্দর করে গাছগুলো কাটিয়ে রাখে। তাই এখানে দেখালাম যে রোডটা আসলে কীরকম, রোডটা খোদাই করে রাখেছে, এরপর আবার পিচ ঢালাই করবে নতুন করে। তাই বললাম যে দেখাই দিই একটু। এখন যাচ্ছি আমরা ইফতারির এখানে যাচ্ছি এখনো, আস্তে আস্তে আমরা ইফতারির কাজে এগোচ্ছি। এটা ঘাস, ঘাস হয়েছে তাই দেখাচ্ছে। আমার বন্ধু বলতেছে একটু ঘাস দেখা, ঘাস, বট গাছ, বট গাছের মতন দেখতে, কত সুন্দর একটা বট গাছ, সেরকম দেখার জন্য খুবই ভালো লাগলো। তা আপনারা দেখতে থাকেন, আসলে ভালো লাগবে। আমরা যখন ইফতারি ওখানে পৌঁছাবো সেই সময় বলতেছে কিছু আরো।
হ্যাঁ, চলে আসছি প্রায় এখন আমরা। এই যে ইফতারির এখানে বসে গেছি আমরা সবাই। এখন বসেই দেখেন সালাদ টালাদ দিয়ে সব কিছু পানি জুস টুস দিয়ে এই যে মুরগি ঢালা দিল বিরিয়ানি, এদেশের খ্যাপসা বলে, এটা খ্যাপসা বলে, খ্যাপসা ঢেলে দিল আটজন, এক এক দলে আটজন করে। সব আমরা বাঙালিই আছি, আমাদের সাথে সব বাইজন বাঙালি, আর বাকি যে যে বসে তার কোনো সমস্যা নেই। এবার আটজন বসে এবার শুরু করলাম ভাগ করে নেওয়া। আটজন একটু মিক্স টিক্স করে ভাগ করে নেওয়া। দুইটা মুরগি থাকে, দুইটা মুরগি আটজনে ভাগ করে নিতে হবে। চাউল দেয়, চাউল আটজনে ভাগ করে নিয়ে এবার আজান যখন দেবে তখন খাওয়া স্টার্ট করতে হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের।